দুদেশের মধ্যে সম্পর্ক ভয়াবহ খারাপ হয়ে গেছে। বাংলাদেশের হাজারো পরিবার যেখানে চিকিৎসার জন্য কলকাতা, চেন্নাইয়ের উপর নির্ভরশীল, সেই রুট ধাক্কা খাওয়া মানে কি জানেন? বাকি গন্তব্যগুলোতেও চাপ পড়া এবং অনিশ্চয়তা তৈরি হওয়া। থাইল্যান্ড, ইন্দোনেশিয়াতে পর্যন্ত ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে বলে ট্রাভেল অপারেটররা জানাচ্ছেন। দুবাইয়ের কথাই ধরুন না কেন, ভিসা দিচ্ছে না, ওমান ভিসা দিচ্ছে না, বাহরাইন ভিসা দিচ্ছে না, মানে কাতার ভিসা দিচ্ছে না। মালয়েশিয়া সফরের পর ঢাকায় ফিরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, মানে প্রধান উপদেষ্টার প্রোপাগান্ডা সচিব বলেছিলেন যে বাংলাদেশি ছাত্ররা পড়াশোনা শেষ করে সে দেশে মানে মালয়েশিয়াতে গ্রাজুয়েট পাস নিয়ে কাজ করতে পারবে। তা মালয়েশিয়ার উচ্চশিক্ষা মন্ত্রী প্রকাশ্যে অস্বীকার করেছেন। তিনি স্পষ্ট বলেছেন এমন কোনো সমঝোতা হয়নি। 10,000 বাংলাদেশি ছাত্রকে কাজের সুযোগ দেওয়ার কথাও তিনি মানেননি। কূটনৈতিক ঘোষণা আর এক বছরে 12 বার আড়ম্বরপূর্ণ বিদেশ সফর, মানে তালিকায় ছবির সংখ্যা অনেক বেড়েছে ঠিকই, কিন্তু গ্রাউন্ড লেভেল বদলায়নি একটু। কয়েক বছর আগেও ঢাকার ট্রাভেল এজেন্সিগুলোর সামনে ছিল লম্বা লাইন, নতুন পাসপোর্ট, প্রথম ভিসা, মানে সিলের উত্তেজনা। আজ একই জায়গায় টাঙানো থাকে নো অ্যাপয়েন্টমেন্টস, প্রসেসিং ডিলে অথবা সরাসরি সার্ভিস সাসপেন্ডেড। ইউরোপীয় ইউনিয়নের যেসব দেশ বহুদিন ধরে নয়াদিল্লি থেকে বাংলাদেশি আবেদনকারীদের ভিসা প্রক্রিয়া চালাতো, সেগুলোকে ঢাকায় বা অন্তত কাছাকাছি কোনো দেশে ভিসা সেন্টার আনার অনুরোধ করেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান আন্তর্জাতিক ম্যানার খেলোয়াড় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু এক বছর পার হয়ে গেলেও ইউরোপীয় পক্ষ থেকে কাঙ্ক্ষিত সাড়া আসেনি। দিল্লি ভিত্তিক সিস্টেমটাই এখনো বহাল আছে। ফলে ছাত্র, গবেষক, চাকরি প্রার্থী সবাইকে এখনো সেই দিল্লিতে গিয়ে বায়োমেট্রিক ইন্টারভিউ দেওয়ার পুরনো ঝামেলাতেই পড়তে হচ্ছে। কিন্তু দিল্লি তো ভিসা দিচ্ছে না, দিল্লি যাওয়ারই তো ভিসা মিলছে না দুদেশের মধ্যে সম্পর্কে টানাপোড়েনের কারণে। দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় প্রতিবেশী ভারতের সঙ্গে গত বছরের শেষ ভাগ থেকে যে টানাপোড়েন তৈরি হয়েছে, তার সরাসরি অভিঘাত পড়েছে ভিসায়। ভারত চিকিৎসা ভ্রমণ সহ একাধিক ক্যাটাগরির ভিসা জারি বড় মাত্রায় সীমিত করেছে। স্টাফিং এবং নিরাপত্তাজনিত যুক্তি দেওয়া হলেও এর রাজনৈতিক পটভূমি অস্বীকার করতে পারি না আমরা কেউ। দুদেশের মধ্যে সম্পর্ক ভয়াবহ খারাপ হয়ে গেছে। বাংলাদেশের হাজারো পরিবার যেখানে চিকিৎসার জন্য কলকাতা, চেন্নাইয়ের উপর নির্ভরশীল, সেই রুট ধাক্কা খাওয়া মানে কি জানেন? বাকি গন্তব্যগুলোতেও চাপ পড়া এবং অনিশ্চয়তা তৈরি হওয়া। এমনকি ভিয়েতনাম এবং লাওসের মতো দেশেও বাংলাদেশিদের জন্য ভিসা কার্যত বন্ধ বা প্রবল কড়াকড়ির খবর বহু মাস ধরে ঘুরে বেড়াচ্ছে। থাইল্যান্ড, ইন্দোনেশিয়াতে পর্যন্ত ভিসা পাওয়া কঠিন হয়ে গেছে বলে ট্রাভেল অপারেটররা জানাচ্ছেন।
সিঙ্গাপুর, মালয়েশিয়ার নতুন পাসপোর্টধারীদের জন্য স্ক্রুটিনি বেশি, ওভারস্টে ঝুঁকির আশঙ্কা দেখিয়ে প্রত্যাখ্যান বাড়ছে। কেউ কেউ বলবেন, ভিয়েতনাম তো ইউরোপীয়দের কয়েক দেশের জন্য ভিসা মুক্তি দিল, কিন্তু সেগুলো বাংলাদেশিদের জন্য তো দেয়নি, বরং তাদের লক্ষ্যবস্তু আলাদা। মোট চিত্রটি আসলে বাংলাদেশের দৃষ্টিকোণ থেকে খুবই সংকুচিত, ভয়াবহ অবস্থা। মধ্যপ্রাচ্য বাংলাদেশের শ্রমবাজারের ফুসফুস বলতে পারি আমরা, সেখানেও কোনো সুখের বাতাস নেই, পাতলা বাতাস। বিভিন্ন দেশ ভিসা কাটছাট করেছে, ক্যাটাগরি ভিত্তিক কোটা হ্রাস, মানে এয়ারপোর্টে এন্ট্রি ডিনায়াল, এসব খবর গত এক বছরে নিয়মিত হয়ে গেছে। দুবাইয়ের কথাই ধরুন না কেন, ভিসা দিচ্ছে না, ওমান ভিসা দিচ্ছে না, বাহরাইন ভিসা দিচ্ছে না, মানে কাতার ভিসা দিচ্ছে না। স্থানীয় কর্তৃপক্ষের যুক্তি, নকল কাগজপত্র, ভিসার অপব্যবহার, অতিরিক্ত ওভারস্টের হার, নিয়োগদাতাদের মানে যা তারা যুক্ত করেন, কমপ্লায়েন্স, খরচ এবং শ্রমবাজারের কাঠামোগত পরিবর্তন, এসব। এর ফলে পর্যটন নয়, কর্মসংস্থান নির্ভর গমনাগমনের উপর চাপ সবচেয়ে বেশি। বাংলাদেশি ট্যুর ব্যবসাও ধসে পড়েছে বড় খেলোয়াড়দের মতে 50 থেকে 60% পর্যন্ত। বাংলাদেশিদের বিদেশ ভ্রমণে এই খরা তৈরির নেপথ্যে কেবল কূটনীতি বা দূতাবাসের ইচ্ছা অনিচ্ছা মানে এটা নয়, বরং রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে বিগত জুলাই সন্ত্রাসের পর থেকে নেতিবাচকভাবে দেখার প্রবণতাই এর জন্য মূল দায়ী বলে অনেকে মনে করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনপ্রিয় নাদির অন the গোর নাদির বাংলাদেশি পাসপোর্টে এর আগে যেসব দেশের ভিসা সহজেই পেয়ে যেতেন, সেসব দেশে তিনি এখন যেতে পারছেন না বলে ভিডিও কন্টেন্টে জানিয়েছেন আমাদেরকে। এর সঙ্গে যুক্ত হয়েছে পুরনো পর্যটক ভিসায় গিয়ে কাজের চেষ্টা, স্টে বিয়ন্ড পারমিট, ব্যাংক স্টেটমেন্টের অসঙ্গতি, দালাল চক্রের ফাঁদ। এসবের কারণে বাংলাদেশি পাসপোর্টধারীদের রিস্ক প্রোফাইল নানা দেশে উচ্চ ঝুঁকির তালিকায় চলে গেছে। ট্যুর অপারেটররা গত কয়েক মাসে আনঅফিসিয়াল রেস্ট্রিকশন এবং লিমিটেড ইস্যুয়েন্স এই দুই শব্দ সবচেয়ে বেশি উচ্চারণ করছেন। ফলে আপনার ভ্রমণ ইতিহাস যদি পরিষ্কারও থাকে, নতুন আবেদনকারীরা অপ্রত্যাশিত প্রশ্নের মুখে পড়ছেন। পুরনো বহু এন্ট্রিরাও পাচ্ছেন ডকুমেন্ট ভেরিফিকেশনের বাড়তি চাপ। আর আমাদের মহাজনের সরকার কি করছে? তারা বড় বড় বুলি ঝাড়ছে, আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় ক্ষমতায়, তাই বাংলাদেশে নাকি মান সম্মান বেড়েছে অনেক পৃথিবীর কাছে। আর প্রতিটি দেশের সঙ্গেই নাকি চুক্তি হচ্ছে লোক পাঠানোর, হাজার হাজার লোক, লাখ লাখ লোক যাবে সব দেশে। সাম্প্রতিক মালয়েশিয়া সফরের পর ঢাকায় ফিরে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে, মানে প্রধান উপদেষ্টার প্রোপাগান্ডা সচিব বলেছিলেন যে বাংলাদেশি ছাত্ররা পড়াশোনা শেষ করে সে দেশে মানে মালয়েশিয়াতে গ্রাজুয়েট পাস নিয়ে কাজ করতে পারবে। তা মালয়েশিয়ার উচ্চশিক্ষা মন্ত্রী প্রকাশ্যে অস্বীকার করেছেন। তিনি স্পষ্ট বলেছেন এমন কোনো সমঝোতা হয়নি।
10,000 বাংলাদেশি ছাত্রকে কাজের সুযোগ দেওয়ার কথাও তিনি মানেননি। রাষ্ট্র থেকে ঘোষণার পর বিদেশি মন্ত্রীর এমন অন the record denial, মানে অস্বীকার করা, বাংলাদেশের জন্য তো ভয়ঙ্কর লজ্জার। এতে আপনি নাগরিক হিসেবে তো আস্থার সংকটে পড়লেন, তাই না? ইউনূস মহাজনের লজ্জা নেই, লজ্জা নেই তার প্রোপাগান্ডা সচিবেরও। মানুষের সামনে আবার তারা গলাবাজি করে যাচ্ছে সমানে। ওদিকে সরকারি প্রচারণায় আরেকটি বড় প্রতিশ্রুতি ছিল নানান ইউরোপীয় দেশে দিল্লি সেন্টার সরিয়ে ঢাকায় আনা, যেটা শুরুতেই বলেছিলাম, যাতে ছাত্র গবেষকদের কষ্ট কমে। বাস্তবে আজও এর উল্লেখযোগ্য কোনো বাস্তবায়ন দেখা যায়নি। হ্যাঁ, বিচ্ছিন্নভাবে অস্ট্রেলিয়া নিয়ে সরকারের ঘনিষ্ঠ সূত্র ঘোষণা দিয়েছে যে তারা ঢাকা থেকে নাকি ভিসা দিচ্ছে, কিন্তু সেটি সরকারি প্রেস উইং ভিত্তিক তথ্য। বৃহত্তর ইউরোপীয় চিত্রে তেমন কোনো পরিবর্তন আসেনি, অস্ট্রেলিয়ার ক্ষেত্রেও নয়। মানুষ দেখতে পাচ্ছে অসংখ্য বিদেশ সফর, আলোচনার ছবি, আশাব্যঞ্জক নানা রকম শব্দ, কিন্তু নাগরিকের পাসপোর্টে পড়েছে রিফিউজাল স্ট্যাম্প। কেমন লজ্জার ব্যাপার, একবার ভেবে দেখেন তো। রাজনৈতিক অস্থিরতা, সহিংসতা ও জুলাই পরবর্তী মব সৃষ্টি করে দেশব্যাপী নিরাপত্তাহীন পরিস্থিতি সৃষ্টি এই সংকটকে আরো ঘনীভূত করেছে। ভিসা প্রক্রিয়া আসলে একটি ট্রাস্ট প্রোডাক্ট। ব্যক্তির পাশাপাশি তার দেশের সামগ্রিক ঝুঁকি স্কোরও বিবেচনায় থাকে। গত বছরের উত্তাল সময়ের মানে আফটার শক শেষ হয়নি। এই যে ছাত্র নামধারী তথাকথিত আন্দোলন, তারপরে বিভিন্ন ভয় মানে মবের ছবি এবং আক্রমণের ছবি, সব মিলিয়ে বাংলাদেশের রিস্ক ন্যারেটিভটা আন্তর্জাতিক গণমাধ্যমে বারবার রিফ্রেশ করতে হচ্ছে। ভয়াবহ সব ছবি বেরোচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে আন্তর্জাতিক কাগজপত্রে বা গণমাধ্যমে। আর কনসুলার ডেস্কে যারা ভিসা দেয়, এইসবের অনুবাদ কি হচ্ছে জানেন? আপনাকে বেশি প্রশ্নের উত্তর দিতে হচ্ছে, আপনার তথ্যের বেশি যাচাই বাছাই করছে, দীর্ঘ সময় লাগছে আপনার ভিসার ডিসিশন হতে। বিশ্বব্যাংকের হিউম্যান ক্যাপিটাল ইন্ডেক্স দেখাচ্ছে যে বাংলাদেশের এক শিশু গড়ে যে 10.5 বছর স্কুলে পড়ে, শেখার মান সমন্বয় করলে তার কার্যকর শিক্ষা মাত্র দাঁড়ায় 6 বছরে। অর্থাৎ বাংলাদেশে একজন ছাত্র ইন্টারমিডিয়েট পাশ করলে ইউরোপীয় স্ট্যান্ডার্ডে বা পশ্চিমা স্ট্যান্ডার্ডে আসলে সে এখানকার ষষ্ঠ শ্রেণীর লেখাপড়া পাশ করে। Learning adjusted years of schooling LAYS এর একটি বড় গ্যাপ আমরা এখানে দেখতে পাই। আন্তর্জাতিক শ্রমবাজারে যেখানে basic literacy, numeracy, digital fluency এবং সমস্যা সমাধানের ন্যূনতম শর্ত, সেখানে এই গ্যাপ আমাদের আবেদনকারীদের প্রতিযোগিতা কমিয়ে দেয়। ছাত্র ভিসা থেকে শুরু করে স্কিল ওয়ার্কার সব রুটেই এই প্রভাব পড়ে, কারণ ট্রাস্ট স্কোরের সঙ্গে সরাসরি যুক্ত থাকে প্রোফাইলের মান। সব মিলিয়ে চিত্রটা এমন যে একদিকে কূটনৈতিক টানাপোড়েন, অন্যদিকে নীতিগত কড়াকড়ি, তার সঙ্গে যুক্ত হয়েছে আমাদের নিজস্ব কমপ্লায়েন্স ঘাটতি, শিক্ষাগত দুর্বলতা। ফলে বিদেশ যাওয়ার স্বপ্নটা আর শুধু টিকিট, পাসপোর্ট, ভিসার সরল সমীকরণ নয়, হয়ে গেছে আস্থা, ঝুঁকি, দক্ষতার ঘাটতি আর দেশ হিসাবে বাংলাদেশের নিচে নেমে যাওয়ার, মান নিচে নেমে যাওয়ার একটা জটিল ত্রিভুজ। যে পরিবার একসময় ভাবতো যে প্রথমে ভারত যাবে, সেখান থেকে ভারতের ভিসা লাগাবে, তারপরে সেখান থেকে দক্ষিণ পূর্ব এশিয়ার আরো কয়েকটা দেশ ঘুরবে, তারপরে তারা ইউরোপে ঘুরতে যাবে কোনো এক সময়। তাদের পরিকল্পনা আজ অগুন্তি অনিশ্চয়তার ভেতরে আটকা পড়ে গেছে, কারণ ভারতীয় ভিসাটা দিচ্ছে না এখন আর। কূটনৈতিক ঘোষণা আর এক বছরে ১২ বার আড়ম্বরপূর্ণ বিদেশ সফর, মানে তালিকায় ছবির সংখ্যা অনেক বেড়েছে ঠিকই, কিন্তু গ্রাউন্ড লেভেল বদলায়নি একটু। এই অবস্থায় সরকারের কথায় কাজে ফাঁক যত বড় দেখায়, নাগরিকের হতাশা ততই ঘনীভূত হচ্ছে। সব মিলিয়ে আজকের বাস্তবতা হলো, আন্তর্জাতিক মাঠের খেলোয়াড় ইউনূসের নিজের ভাগ্যের উন্নয়ন যতটা হয়েছে, দেশ হিসাবে বাংলাদেশের এবং দেশটির সাধারণ নাগরিকের মান ঠিক ততটাই কমে গেছে বিদেশিদের কাছে। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে যে সরকার দেশের ভাগ্যের সঙ্গে বাংলাদেশিদের বিদেশ যাওয়ার স্বপ্নটাও কাঁচা চিবিয়ে খেয়ে ফেলেছে। ইউরোপ হোক, দক্ষিণ পূর্ব এশিয়া হোক, সিঙ্গাপুর, মালয়েশিয়ার কথা বলছি, বা উপসাগর মানে মধ্যপ্রাচ্য, দুবাই, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন, কাতার, কুয়েত, সবখানেই বাংলাদেশি পাসপোর্টধারীদের সামনে একটাই প্রশ্ন, আপনি কি বিশ্বাসযোগ্য? আপনি কি ফিরবেন? আপনি কি কাজ জানেন? মানে আপনি দেশে কিসের সঙ্গে যুক্ত ছিলেন? এই সন্ত্রাসের সঙ্গে যুক্ত ছিলেন? আপনার প্রোফাইলে কি দক্ষতা, শিক্ষা, আর্থিক সামর্থ্যের সুষম প্রমাণ আছে? রাষ্ট্র যদি এই প্রশ্নগুলো আগে থেকে জবাব তৈরি করে দেওয়ার ব্যবস্থা করতে না পারে, তবে দেশের বাইরে যাওয়ার দরজা তো কখনোই খুলবে না আপনার, তাই না? আজকের হতাশা তাই কোনো একক ঘটনার ফল নয়, এটি তৈরি হয়েছে বিগত এক বছর ধরে ঘোষণার সঙ্গে ঘটনার, প্রতিশ্রুতির সঙ্গে প্রমাণের, ইউনূস মহাজনের বিদেশ সফরের সঙ্গে সাফল্যের বিস্তর ব্যবধান থেকে। ফলাফল কি হয়েছে? সুযোগ কমেছে, খরচ বাড়ছে, অপেক্ষা দীর্ঘ হচ্ছে, মানে লাইন ধরতে হচ্ছে আপনাকে। পাসপোর্ট হাতে তরুণেরা কেবল তাকিয়ে থাকছে বন্ধ কাউন্টারের জানালার দিকে, যেখানে স্পষ্ট লেখা আছে, বাংলাদেশের সঙ্গে আপনার কপালটাও পুড়ে গেছে ভাইজান। আর কপাল পুড়িয়েছে কে আপনার? নাম বললে চাকরি থাকবে না। ভালো থাকেন।